এই গাড়িটি হচ্ছে সাত সিটের একটি গাড়ি। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য গাড়িটি জরুরি, যাদের ফ্যামিলি মেম্বার কম তাদের জন্য বেশি। যাদের ফ্যামিলি মেম্বার কম তারা কিন্তু মাঝে মধ্যে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন অনেক সময় গাড়িতে নিতে হয় বা কোথাও ঘুরতে যেতে হয়, তখন কিন্তু সেভেন প্যাসেঞ্জার হলে এই গাড়িটি খুব ভালো একটি সাপোর্ট হয়ে যায়। আর সেই চমৎকার একটি গাড়ি আপনাদের জন্য দেখাচ্ছিলাম। এটি কিন্তু একটি প্রাইভেট কার, যথেষ্ট রিজনেবল প্রাইজের একটি চমৎকার সাত সিটের গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটি হচ্ছে টয়োটা উইশ, দুই হাজার তিনের মডেল আর দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটির সঙ্গে প্রত্যেকটা লাইট হচ্ছে অরিজিনাল এবং জাপানিজ প্রজেকশন। প্রজেকশন লাইটগুলো <clears throat> গাড়িগুলো অবশ্যই জি প্যাকেজের হয়। আমরা জি প্যাকেজের একটি প্রজেকশন লাইট সহ চমৎকার একটি উইশ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটির ফেসটা এত সুন্দর, নিচে ফগ লাইটিংয়ের অপশন রয়েছে। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসের অপশন দেখাচ্ছি। গাড়িটি যদি ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই, ভিতরে লেদার সিট কভারগুলো একদম নতুন, আমরা ইনস্টল করিয়েছি। সামনের দুটি সিটেই আলাদা আলাদা হ্যান্ডরেস্টের মতো অপশন রয়েছে এবং এসির panel touch, D V D player, back camera, leather seat কভারগুলো একদম নতুন লাগানো রয়েছে। এই গাড়িটির পিছনের সিটের ভিউটা দেখাচ্ছি আপনাদের, যথেষ্ট ফ্রেশ। এবং এখানে কিন্তু এই সিটটা কিন্তু আপনি যখন নামিয়ে দিবেন এটাকে হ্যান্ডরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। এখানে রয়েছে একটি এয়ার পিউরিফায়ার। এই অপশনটি যখন থাকবে আপনার, যখন আপনি অন করে দিবেন, ভিতরে যদি কোনো ব্যাড স্মেল থাকে অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সাত সিটের একটি টয়োটা উইশ গাড়ি। আমি একটু গাড়িটির সাইডে যদি বডি কিটের অপশনটি আপনাদেরকে দেখিয়ে রাখি, বডি কিট থাকাতে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। এই গাড়িতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেকের অপশন রয়েছে। সবচেয়ে হাই গ্রেডের একটি কোয়ালিটিফুল টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গে একটি স্পয়লার রয়েছে, আর স্পয়লারটি হচ্ছে built in original Japanese spoiler. এখানে ব্রেক লাইট রয়েছে, এখানে একটি অ্যান্টিনা সিস্টেম রয়েছে। আমি একটু ব্যাকডোরটি খুলে দেখাই। এই গাড়িটির সিলিন্ডারটি এত সুন্দর, মানে দেখে মনে হচ্ছে নতুন সিলিন্ডার। এবং এই গাড়িটিতে পিছনে আমরা ভিতরে ভিউটা দেখাই, পিছন থেকে খুবই চকচকে ফ্রেশ একটি সেভেন সিটের টয়োটা উইশ গাড়ির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি একটু ব্যাকডোরটি নামিয়ে দেখি, যথেষ্ট কোয়ালিটিফুল। কালারটি এত গ্লেজি, খুবই চকচকে একটি কালারের ব্যবহার গাড়িটির সঙ্গে হয়েছে। লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ লাইট এবং এটি এলইডি সিস্টেম ব্যাকলাইটের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। সাইডের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি, খুবই কোয়ালিটিফুল। এবং গাড়িটির আমি ইঞ্জিন রুমটাও আপনাদেরকে আমি দেখাতে চাই, আপনি যেন ঘরে বসে একদম পছন্দ করে আপনি যেন ডিসিশন নিয়ে চলে আসতে পারেন, শুধু ক্যাশ নিয়েও সরাসরি চলে আসতে পারবেন। গাড়িটি ট্রায়াল দেওয়ার পরে আপনার কাছে মনে হবে অ্যাজ লাইক নিউ কার। গাড়িটির ইঞ্জিনের ভিউটা আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আঠারোশো সিসির ইঞ্জিন। আর আমি আপনাদেরকে বলে রাখি, যখন একটি গাড়ি সেভেন সিটার হবে সেই গাড়িটি যদি সিসি বেশি হয় পারফরমেন্সটা অবশ্যই ভালো হবে, আর যখন সিসি কম হবে আপনার তখন কিন্তু বেশি প্যাসেঞ্জার ক্যারি করা তখন ওই ইঞ্জিনের জন্য কষ্ট হয়ে যাবে। একটু স্মুথ ভালো সার্ভিসের জন্য অবশ্যই সেভেন সিটের গাড়িগুলোতে সিসি বেশি প্রয়োজন। দেখছিলেন গাড়িটির ইঞ্জিনের ভিউ এবং ভিতরের ভাঁজগুলো যদি দেখাই, একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। মার্সেলের সেই অরিজিনাল চমৎকার ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখছি। আবারও বলে রাখছি, প্রজেকশন হেডলাইট সহ জি প্যাকেজের একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম। টয়োটা উইশ সেভেন সিটার এই গাড়িটি মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে। এই গাড়িটির দাম হচ্ছে বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করার মতো প্রাইস, আলোচনা করে আমরা আরও অনেকটাই কমিয়ে দিব। সেক্ষেত্রে অবশ্যই কষ্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে অথবা ফিজিক্যালি চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।